দাম কেমন রাখছেন?
এটার দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আটচল্লিশ বলতেছে।
আটত্রিশ। বয়স কতদিন হবে?
এটার বয়স এক বছর উপর হয়েছে,
এক বছরের উপর। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
বিক্রি বিয়াল্লিশ হলে বেঁচে দিবে।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের ক্রস এবং দেশি বকনা গরুর বাচ্চা। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এই জোড়া কত রাখছেন দাম?
জোড়া চাই পঁচানব্বই।
পঁচানব্বই। দুটার বয়স কতদিন হবে?
এটা এক বছর, এটা সাত মাস।
এটা সাত মাস, ওই পাশেরটা এক বছর। কত বলতেছে জোড়া সর্বোচ্চ?
সর্বোচ্চ মামা আশি, দুই কম আশি,
দুই কম আশি বলতেছে। আপনার নিয়ত কেমন?
মানে আশি পার হয়ে যাবে।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন ভাই? পঁয়তাল্লিশ। এটার বয়স কতদিন হবে? সাত থেকে আট মাস। কত বলতেছে? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। আপনার নিয়ত কেমন? আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই কালাটার বয়স কতদিন হবে? এটা ছয় থেকে সাত মাস। এটার দাম কেমন রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? চল্লিশ ভাঙতে বলে। আপনার নিয়ত কি চল্লিশের উপর? চল্লিশের মধ্যে? চল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আর এটার বয়স কতদিন হবে? ওই পাঁচ থেকে ছয় মাস। এটার দাম কেমন রাখছেন? ছত্রিশ। এটা কত বলতেছে? বত্রিশ। টার্গেট কেমন? বলছি নিয়ত কেমন আছে বিক্রির? চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। বাচ্চা দুটার বয়স কেমন?
দাম কেমন রাখছেন?
দাম আশি।
আশি যাচ্ছেন। কত বলতেছে?
ওইটা শুনি নাই,
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আশি হইলে ছাড়ি দেব।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। উনি বয়সের কথা বলতে পারতেছে না, তার কারণ হচ্ছে যে উনি গরুগুলি ক্রয় করে নিছে, উনি একজন ব্যবসায়ী। তবে মোটামুটি আইডিয়া গরুগুলির বয়স সর্বোচ্চ এক বছর বয়স হতে পারে। বয়স কেমন বাচ্চাটার?
বয়স আগর আট মাস বয়স।
আট মাস বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাহা চাই দাম চল্লিশ,
চল্লিশ। কত বলতেছে?
তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। আপনার নিয়ত কেমন?
ছত্রিশ।
ছত্রিশ। ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই বাচ্চাটি বিক্রি হয়ে গেল আঠাশ হাজার টাকা। চলুন দর্শক, এখন আমরা যাব দেশি বকনা গরুগুলির দাম জানার জন্য, আমার সাথেই থাকুন। এটা কি দেশি না সাইওয়াল?
সাইওয়াল।
সাইওয়াল। বয়স কতদিন হবে?
বয়স ধরলো এক বছর।
বছর খানেক। দাম কেমন রাখছেন?
দাম তো পঁয়তাল্লিশ আছে,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
কাস্টমার ঠিক নাই, ছত্রিশ সাঁত্রিশ পঁয়ত্রিশও কয়।
আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত তো আটত্রিশ পর্যন্ত হইলে ছাড়ে দিয়ে আর কি।
আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দেশি না সাইওয়াল?
বিশাল দোশালা।
মিক্স। দোশালা। বয়স কতদিন হবে?
এ এক বছর।
এক বছর। দাম কেমন রাখছেন?
দাম চল্লিশ বিয়াল্লিশ আছে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। কত বলে কাস্টমার? পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন? ছত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
আজ যখন ভিডিও হয়ে যাচ্ছে।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বয়স কতদিন হবে?
বয়স ওটা বলতে পারবো না।
মোটামুটি বছর খানেক।
হ্যাঁ ওরকম
দাম দাম কত বলে?
বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি ভাইয়া পঁচিশ।
পঁচিশ। বয়স কতদিন হবে?
বয়স আপনার বছর দেড়েক এর একটু বেশি হবে আর কি।
এক বছরের উপর।
এক বছর হয়েছে।
সর্বোচ্চ কত বলতেছে?
উনিশ, সাড়ে উনিশ, বিশ ভাঙে,
বিশ, কেউ বিশের নিচে বলে।
বিশের নিচে
আপনার নিয়ত কেমন?
এ তেইশ চব্বিশের মধ্যে আর কি।
তেইশ থেকে চব্বিশ।
এখন কি বাজার না হয়তো করার কিছু নেই ভাই।
এ কোকড়া হয়ে আছে কি ঠান্ডা লাগছে?
ঠান্ডা ভাই, এই যে আপনার পানিটা পড়ছে ঠান্ডা, ঠান্ডাটার জন্য, হ্যাঁ ঠান্ডাটার জন্য, ঠান্ডাটার জন্য ভাই।
পানি পড়তেছে ঠান্ডার জন্য।
এই যে আপনার চল বল খুব, এই যে আপনার এই যে আপনার ঠান্ডা খাইছে তো এই জন্য, এই যে আপনার সকালে ভিজে গেল এই জন্য।
চাচারটার দাম কত রাখছেন? তিরিশ। বয়স কতদিন হবে?
এক বছর পার হবে।
বছর খানেকের উপর। মোটামুটি কত বলতেছে? পঁচিশ বলে। আপনার নিয়ত কেমন?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ থেকে সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।